হ্যালো এভরিওয়ান, আমি পূজা। আজ অনেকটা লেট হয়ে গেল, মানে এটা হচ্ছে বাণীপুরের ভ্লগ। তো অনেকটা দিন পর তোমাদের সঙ্গে শেয়ার করছি। প্রচুর ব্যস্ত ছিলাম, আর যেগুলো জমা হয়ে রয়েছে সেগুলো এক এক করে শেয়ার করবো তো বটেই। তো তোমরা দেখো, একদম স্কিপ করো না। আমরা বাড়ির থেকে বেরিয়েছিলাম ওই সাড়ে তিনটে নাগাদ। বেলায় বেলায় এসেছি যাতে নাড়ু বাবা একটু ঘোরাফেরা করতে পারে। এসেই তার প্রথম বায়না ফুলফিল করা হয়ে গেছে, আর সে তো বড্ড খুশি। হাতের কাজগুলো দেখে তো অসাধারণ ভালো লেগেছে। আর নাড়ু বাবা ঠাকুরগুলো দেখে রীতিমতো নমো নমো শুরু করে দিয়েছে। আর এত সুন্দর হাতের কাজ, মানে মনে হবে তুমি ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খালি দেখতেই থাকো জিনিসগুলো। এই সাইড থেকে বেরিয়ে আমরা আর একটা সাইডে গেছি, আর বিকেলবেলা এত পরিমাণে কুয়াশা পড়েছে সেটা তোমরা একটু পরেই বুঝতে পারবে। দেখো দূরটা পুরো সাদা হয়ে গেছে। এই সাইড থেকে এসে নাড়ু বাবার আর এক বায়না, তাকে এগুলো কিনে দিতে হবে। আর সে তো বড্ড খুশি, মানে এগুলো ফোনে দেখে দেখে সে জানে এগুলোকে কি বলে, কিন্তু আমি জানি না। তারপরে এই যে পাশের দোকানের এগুলো দেখে তো মনটা একেবারে উড়ু উড়ু করছিল, কিন্তু কিনে দেয়নি। তারপরে আমি বেশ কিছু চুড়ি দেখলাম, কিন্তু আমার হাতে হচ্ছিল না, মানে হয় বড় নয় ছোট। তার পাশ দিয়ে আমরা রাস্তা দিয়ে পাস হওয়ার সময় এই মিষ্টি একটা বাচ্চাকে দেখেছি, তার হাসিটা এত মিষ্টি, মানে তোমরা সামনে থাকলে তো মনে হবে খালি তার হাসি মুখটাই দেখতে থাকি। পরিশ্রম প্রত্যেক মানুষকে করতে হবে, আর সে সেটা ছোটোবেলার থেকেই বুঝে গেছে। তার হাতের জিনিসটা দেখো তোমরা, তার বাবা কাজ করছে, হয়তো সেটা বাবাই হবে, আর সেও তার বাবার দেখা দেখি শুরু করে দিয়েছে। মানে বাচ্চাদের যে যেখানে থাকে তার জীবন, লাইফস্টাইল, তার মনের ব্যাপারগুলো না সেই জায়গার মতন হয়ে যায়, আমি মনে করি তো সেটাই। চলো এখান থেকে তার আর এক পাশে এসছি। নাড়ু বাবা দেখো প্লেনে উঠবো, তার কত মানে চিল্লা মিল্লি রাত্রেবেলা, হাওয়া দেবে তার জন্য মানে একটু ঠান্ডা লেগে যাবে তার জন্য আর কি উঠতে দিচ্ছিলাম না, কিন্তু রীতিমতো তাকে তুলতেই হলো, এত পরিমাণে কান্নাকাটি শুরু করে দিয়েছে। দেন এখান থেকে এখানে আসার পর সে নিজে নিজে ব্লু কালারটা সিলেক্ট করেছে, কিন্তু তার মুখের রিয়াকশানটা তোমরা একবার দেখবে। মুখে দেওয়ার পর তার একদম পছন্দ হয়নি এই জুসটা। সে দেখো মানে বলছে একবার আমাকে সাজছে আর তার পাপাকে সাজছে, তোমরা এটা খেয়ে নাও, সে খাবে না, মানে তার একটুও পছন্দ হয়নি। তারপরে এই হাতের কাজগুলো দেখে তো এত মানে বাণীপুর মানে হাতের কাজের মেলা বলতে পারো এক কথায়। এখানে এসে আমরা নাড়ু বাবার জন্য একটা পাঞ্জাবি খুঁজছিলাম, কিন্তু হয়নি পছন্দ। তারপর কি ওখান থেকে হাঁটি হাঁটি পায়ে আমরা চলে এসেছি আর একটা সাইডে, যেখানে কিনা ফটো তোলার সেশনগুলো ছিল, কিন্তু এত পরিমাণে ভিড় আমরা সেখানে একটু চান্সই পাইনি। এখান থেকে ঘুরে এসে ঠেলে ঘুতে একটু আধটু ছবি তুলেছি, দেন চলে এসেছি আর এক পাশে। আর এখানে দেখো এত ভিড়, এত ভিড়, এত ভিড়, তোমরা হয়তো সেদিন যারা যারা গেছো তোমরা জানো এত পরিমাণে ভিড় ছিল।
জাস্ট দাঁড়ানোর একটুও জায়গা ছিল না সেখানে। আর এই ফুলগুলোর এখানে দাঁড়িয়ে আমি একটু ছবি তুলে নিয়েছি। আর এই ফুলগুলো বাড়িতে আছে, কিন্তু না নোংরা হয়ে যায়, আর নোংরাটা পরিষ্কার করার মতন কোনো ব্যবস্থা নেই। আর এখানে এসে বেশ কিছু ছবি ক্লিপ আমি নিয়ে নিয়েছি, আমার তো বেশ ভালো লাগছিলো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে। তারপর কি এখান থেকে এসে নাড়ু বাবার পছন্দের একটা খাবার তাকে খাওয়ালাম। তা কিন্তু সে মাতুব্বাড়ি মারবে, সে একা একা খাবে, সেখানে তার বায়না আমি একা একা খাবো, আমাকে খাইয়ে দিও না। আর এই পিঠেগুলো দেখেই তো সবার লোভ লাগছে আশা করি। ওখান থেকে বেরিয়ে এসে এই জিনিসগুলো দেখলাম, তোমরা দেখো, দেখে জাস্ট অবাক হয়ে যাবে। তোমরা কি বুঝতে পারছো এগুলো কিন্তু সত্যিকারের মানুষ, এগুলো কোনো স্ট্যাচু বা পুতুল নয়, এগুলো পুরো সত্যিকারের মানুষ। মানে আমি তো দেখে এই সাইডে যিনি ছিলেন হাতে একতারাটা নিয়ে, মানে তিনাকে দেখে পুরো একদম বোঝাই যাচ্ছিল না, তার চোখের পলকটা পর্যন্ত ফেলছিল না। তারপর কি ঠেলা গুঁতো খেতে খেতে আমরা জাস্ট পাঁপড়ের এই সাইডটায় এসেছি। আর এখানে এসে আমার বরের প্রতিবার একটা করে পাঁপড় তো খাওয়াই লাগে, তো আমি সেই রীতিমতো সেখান থেকেই একটা পাঁপড় আর কি আমাদের দুজনের জন্য দুটো নেওয়া হয়েছে। খাওয়া দাওয়া করে আমি এই যে ময়ূরের পালকগুলো নিয়েছি, কারণ এটা প্রতি বছর ভাবি কিনবো এখান থেকে না হোক অন্য জায়গা থেকে, কিন্তু কোনো দিন কোনো জায়গা থেকে কেনা হয় না। কিন্তু এবার বলেছে কিনলে তুমি হাতে নিয়ে বাড়ি যাবে, সে কথা মতো আমি হাতে নিয়েছি। দেন কি এই জিনিসটা খেয়েছি, একেবারে ওকে ওকে লেগেছে, তেমন একটা ভালো না। বাড়ির জন্য টুকিটাকি একটু খাবার কেনাকাটা করলাম, দেন বাড়ি চলে আসলাম। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটা ব্লগ নিয়ে, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই।